দর্শক, স্বাগত জানাচ্ছি সময়ের নারী অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা কথা বলি নারীর সংকট, সাফল্য এবং সম্ভাবনাগুলোকে নিয়ে। আজকে কথা বলবো সাহিত্য ও নারী এই বিষয়ে। সাহিত্য ও নারী, নারী সাহিত্যে কতটুকু এগুলো, সমস্যাগুলো কি, সফল কি করে হচ্ছে, এই সবগুলো নিয়েই আজকে আলোচনা করব। আমার এই আলোচনায় আমার সাথে থাকছেন দুজন নারী আলোচক। একজন আখী সিদ্দিকা, কবি এবং প্রাবন্ধিক, অন্যজন এ্যানি আক্তার, উনি লেখক এবং আবৃত্তি শিল্পী। দর্শক, সাহিত্য ও নারী এই বিষয়ে আমরা অনেক কথা বলবো। তার আগে চলুন একটি তথ্যচিত্র দেখে আসি।
বিশ্বজুড়ে নারী তাদের লেখার মাধ্যমে বিভিন্ন যুগের সংস্কৃতি, অপসংস্কৃতি, অপ্রথা তুলে ধরে সাহিত্যে উল্লেখযোগ্য ও অমূল্য অবদান রেখেছেন। সাহিত্যে নারীদের বিচরণ উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করা যায় ১৯ শতাব্দী থেকে এবং সে সময় থেকেই ক্রমানুসারে কিছু নারী সাহিত্যে নিজেদের অবস্থান তৈরি করে নেন। ওইসব মহীয়সী নারীদের দেখানো পথেই বর্তমান লেখিকারা তাদের লেখনীতে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করছেন। তবে সাহিত্যেও বৈষম্যতার প্রথা বিরাজমান। এ প্রথা আসলে সর্বকালের এবং সর্বযুগের। আর তাই আমাদের উন্নয়নশীল দেশের পরিপ্রেক্ষিতেও আর্থসামাজিক উন্নয়নের ঘূর্ণিপাকে বাংলা সাহিত্যে নারীর অংশগ্রহণ পুরুষের তুলনায় কম। তবে সেই দায় নারীর নয়, আমাদের চিন্তাধারার। আশার কথা, নানান প্রতিবন্ধকতার মধ্যেও বাংলা সাহিত্যে বড় একটা জায়গা দখলে নিয়েছেন নারী লেখকরা। হাজারো বাধাকে জয় করে বাংলার অনেক নারী আজ সফল হচ্ছে সাহিত্য ও প্রবন্ধ রচনায়। বাংলাদেশের সাহিত্য সংস্কৃতিতে নারীদের অবদান কতটুকু গৌরবের এবং ইতিহাস বিবেচনায় সাহিত্য ও সংস্কৃতিতে পুরুষের ন্যায় সমমর্যাদায় তা কতটুকু প্রতিকৃত হয়েছে, এই বিষয়টি বিবেচনা করার এখনই গুরুত্বপূর্ণ সময়। বাংলা সাহিত্যে নারীর পথচলা মসৃণ হোক, শুভকামনা রইল সকল নারীকে।
এখন আপনারা কবি, লেখক, প্রাবন্ধিক নিজে নিজে স্বপরিচয় পরিচিত।
জি।
শৈশবটা ছিল অবশ্যই, শৈশবে কেমন ছিলেন এবং শৈশবটার কোনো স্মৃতি জানতে চাই। আখি আপু আপনাকেই বলি।
শৈশবের স্মৃতি বলতে আমার একটা খুব মজার স্মৃতি আছে। মানে লেখালেখিটা কিন্তু আসলে ভেতরে থাকতে হয় হয়তোবা।
হুম হুম।
আর যেহেতু আমি একটু ফিজিক্যালি চ্যালেঞ্জ ছিলাম, যার কারণে বইটা অনেক আগেই, গল্পের বই বা গল্প শোনা, খেলার মাঠের থেকে বইয়ের জগৎটাই আমার কাছে, কল্পনার জগৎটাই বেশি ছিল। তো আমার মায়ের পরপর দু মেয়ে হবার পর মা আবার প্রেগনেন্সি হলো মার, মা বাড়িতে এলেন, নানা বাড়িতে, আমার মানিকগঞ্জে আমার নানা বাড়ি ঘিওরে। তো আমাদের সবার ধারণা ছিল যে দুই বোনের পরে ভাই হবে। আমি সবসময় ভাইডু ভাইডু বলতাম। তো নানু এসে কোলে দিয়ে বলল যে তোমার একটা বুন্ডি হয়েছে। তো আমার খুবই মন খারাপ যে আমার তো একটা ভাইয়া হওয়ার কথা ছিল। নারী বিষয়ক আলোচনাতে এটা খুব মানে সংশ্লিষ্ট মনে হচ্ছে আর কি। তো কোলে নেবার পর আমার মন খারাপের ওই সময়টা নানি বললেন যে তোমার একটা দায়িত্ব আছে, তুমি ওর নাম রাখো। তো আমার প্রথম জীবনের প্রথম ছড়াটা আসলে এই নামটি রাখাকে নিয়ে। ছড়াটি হচ্ছে যে আমার ছোট বোনটি, নাম দেব কোনটি, নাম খুঁজে পাই না, কোনো কাজে যাই না, ভাবি যাই বাজারে কিছু নাম খুঁজতে, হুট করে নাম এক উকি দিল মাথাতে, সাথী নামটি ধরে নিলাম ডাকতে। তো এই যে সাথী নামটি রাখলাম, তারপর থেকে এই ছড়া এবং লেখালেখি সাথী হয়ে গেল। এবং মজা হলো যখন ছড়াটা লেখা হলো, তারপরে আমার মামা খালা সবাই মিলে বললো যে আমি নাকি কবি হয়ে গেছি, আমি বড় কিছু একটা হয়েছি। এই যে একটা মানে অনুপ্রেরণা, তখন তো আর বুঝি না, মাত্র ক্লাস 3-তে পড়ি, কিন্তু এটা মনে হলো কিছু একটা। কারণ লিখবার পরে আমাকে খুব আনন্দ দেওয়া হলো। আমার মামা আমাকে কাঁধে করে নিয়ে উঠান ভরে ঘুরলেন যে আমাদের বাড়িতে কবির জন্ম হয়েছে। এই যে একটা ইন্সপিরেশন বা অনুপ্রেরণা, এটা আমাকে খুব কাজে দিয়েছিল আজকে পর্যন্ত। এবং তারপর থেকে সবকিছুতে আমি ছন্দ খুঁজতে লাগলাম। ট্রেনে উঠতাম তখন ওই ঝকঝক শব্দ, ডিমওয়ালা যখন ডিম ও ডিম বিক্রি করছে, বাস যখন বলতেছে মিরপুর মিরপুর, এই যে ছন্দ, আপেল সাজিয়ে রাখা, কমলা লেবু সাজিয়ে রাখা, আঙুর থোকা থোকা রাখা, সবকিছু যেন আমাকে টানতো এই ছন্দগুলোতে। ছন্দের ঢেউটা আমার ভিতরে তখন থেকে খেলে গেল আর কি।
খুব ভালো, মানে এই স্মৃতিগুলো আসলে এখনো আপনার মনে পড়লে।
খুব বেশি নাড়া দেয় এবং আমার কাছে মনে হয় আমার লেখক হবার পেছনে এই ঘটনাটা অনেক গুরুত্বপূর্ণ একটি ঘটনা।
আচ্ছা এনি আপা, আপনি শৈশবের কোন স্মৃতিটাকে এখনো মিস করেন আর কি?
আমি বলতে গেলে আসলে আপুর গল্পটা থেকে আমার গল্পটা একেবারেই ভিন্ন। কারণ আমার শৈশবে আমি কখনো সাহিত্যের সাথে রিলেটেড কোনো কিছুর সাথেই কখনো ছিলাম না।
আচ্ছা।
কারণ আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা অথবা আমাদের পরিবেশটা এরকম ছিল যে সবসময় শুনে এসেছি শুধু পড়াশোনাতে কনসেন্ট্রেট করো, পড়াশোনা করতে হয়, এটাই আগে করতে হবে। যার কারণে হয়েছে কি যে আমরা শিল্প সাহিত্য বা এই জায়গাগুলো, হ্যাঁ গল্পের বই পড়তাম, একটা ব্যাপার ছিল যে গল্পের বই পড়তাম ছোট থেকেই, কিন্তু তখনও জানতাম না যে অ্যাকচুয়ালি আমার ভেতরে লিখার মতো কোনো প্রতিভা আছে কিনা বা এই বিষয়টা। তো আমার ব্যাপারটা হয়েছে আমি ছোট থেকে একটু ক্রিয়েটিভ মাইন্ডেড। যার কারণে হয়েছে কি যে আমি বিভিন্ন, যেমন আমি একটু যে আবৃত্তি করা বলেন, আবৃত্তি শিল্পী হিসেবে যেহেতু আছি, লেখালেখি আছে, আমি পেইন্টিং করি।
আচ্ছা
এই বিষয়গুলো আসলে আমি বলা যায় নিজেকে আবিষ্কার করতে পেরেছি আমি বেশ অনেকটা বড় হয়ে। পড়াশোনার পার্ট চুকিয়ে তারপরে দেখা গেছে যে একটা সময় যে আমার ছোট, ছোট করে লিখতে ভালো লাগতো।
আচ্ছা, সেটাই আমি বলতে চাচ্ছিলাম এরপরে আসলে যে মানে শুরুটা কিভাবে হলো, কেমন করে শুরু করলেন?
আচ্ছা, শুরুটা হয়েছে কি যে ওই যে বললাম আমি নিজের জন্য লিখতাম। ছোট, ছোট কবিতা লিখতাম বা এরকম। তো ১ম দিকে হচ্ছে কি যে বা অনেকেই বলত যে ভালো লিখছো এরকম। তো শুরুটা হয়েছিল আসলে আমার প্রায় ৬-৭ বছরের উপরে হয়ে গেছে। ৭-৮ বছর এরকম হবে। আমি ১ম এ Facebook বিভিন্ন গ্রুপে এরকম আমি লেখা হতো আমার। আর যেহেতু আমি আবৃত্তি শিল্পী ছিলাম, সো পাশাপাশি আমার আবৃত্তিটা কন্টিনিউ ছিল।
আচ্ছা
তো ওদিক থেকে তখন দেখা গেছে যে অনেকেই না লেখাগুলোকে আমার একটা পাঠক তৈরি হয়ে গেছে আরকি। তো অনেকেই পছন্দ করছে। তো সেই দিক থেকে আসলে আমি বলব যে আমার অনুপ্রেরণার জায়গাটা হচ্ছে আমার পাঠক। কারণ আমি যখন সাহিত্য অঙ্গনে এসেছি, ওই যে বললাম যে আমার পরিবারের সাথে আসলে সাহিত্য অঙ্গনের কারো ওভাবে কোনো মানে ওতপ্রোতভাবে জড়িত একটা ব্যাপার থাকে না, ওই জিনিসটা আসলে নেই।
আচ্ছা,
তো আমি মনে হয় একটু ট্র্যাক চেঞ্জ করে এদিকে চলে এসেছি। আমার ভালো লাগা থেকে একটা বিষয়। তারপরে যখন দেখলাম যে না, সবাই আমাকে আসলে গ্রহণ করছে, আমার লেখাগুলোকে গ্রহণ করছে এবং আমার যারা পাঠক আছেন ওনারাই আমাকে অনুপ্রাণিত করেছে লেখার জন্য।
করছে,
সেই থেকেই আসলে খুব সাহস করে আমি আমার ১ম বইটা করেছিলাম।
মনে হলো যে লিখি।
হ্যাঁ।
আপু, আপনার শুরুটা কিভাবে হলো, মানে কেন মনে হলো যে আমি কবি হব বা আমি, যেটা তো আমি শুনলাম যে ছোটবেলা থেকেই।
আসলে মনে হয়নি কখনোই কবি হব এবং এখনো আমি কবি কিনা আমি জানি না। কারণ হচ্ছে কি, কবি বলে আমি চমকে যাই, আসলে কি লিখতে পারি? আমি এখনো লেখার চেষ্টা করছি, আমি লিখিয়েও হয়ে উঠেছে কিনা এটা তো পাঠকরা, আমি তো অনেক বছর এই জায়গাটায় সাহিত্যে আমার যাত্রাটা প্রায় 22 বছর একেবারে বই নিয়ে যাত্রা।
হুম হুম। আচ্ছা,
এবং ছোটবেলা থেকে আমি লিখে, মানে বই প্রকাশ হয়েছে কিন্তু আমার অনেক পরে। কারণ আমি লেখালেখিতে আমি কখনোই হুট করে এসে চট করে এসে ঝট করে একটা বই করে পট করে বের হয়ে যাওয়ার চেষ্টা আমি করিনি বা করতে পারিও না। সেই জায়গা থেকে যেটা হচ্ছে, আমি প্রথমে লিটল ম্যাগ করেছি, যেটা হচ্ছে যে ওই সময় যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি বা আমি চাকরি করি, কারণ আমার প্রফেশন কিন্তু আলাদা, আমার প্যাশন এটা, তো প্যাশন এখন আমার প্রফেশনও হয়ে গেছে। সেই জায়গা থেকে আসলে ওই সময় লিটল ম্যাগ করা মেয়েরাই ছিল না। তো দেখা গেছে যে আমার কাছে মনে হয়েছে যে লিটল ম্যাগ একটা স্লেটের মতো লেখার জায়গায়, কারণ আমরা যখন লিখি মুছি লিখি মুছি এভাবেই আসলে লেখক হতে হয়। তো ওই নতুন একটা কাজ, মানে সবার পুরনোদের নতুনদের লেখা নিয়ে সেটা প্রকাশ করা, সম্পাদনা করা, মাত্র ফার্স্ট ইয়ারের একটা মেয়ে, আবার চাকরি করছি, সব কিছু মিলিয়ে লিটল ম্যাগের যাত্রাটা ছিল আমার জন্য। এবং তখন কিন্তু নিজেও লিখছি।
কিন্তু লেখা যে প্রকাশ করতে হবে, লিটল ম্যাগের যাত্রা যখন ৩-৪ বছর ৫ বছর হয়ে গেছে, তখন আমার সিনিয়র যারা লেখক ছিলেন তারাই কিন্তু জোর করে বই গুছিয়ে, কবিতা গুছিয়ে তারা কিন্তু বই প্রকাশ করেছে। এবং বাংলায়ন থেকে আমার প্রথম প্রকাশ হয়েছে ২০১০ সালে, যেখানে আমি লিখছি সেই 1989 বা 90 থেকে। তো এত বছর পরে এসে বই প্রকাশের জায়গাটাতে, এবং মজার ব্যাপার হচ্ছে যেদিন বই প্রথম প্রকাশ হলো, প্রথম আলো আমার একটা ইন্টারভিউ করছিল, আমি কেঁদে ফেলেছিলাম। সবাই ভেবেছিল যে আমি আনন্দে কাঁদছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি দেউলিয়া হয়ে গেলাম।
ও।
কারণ আমার লেখাগুলো, কবিতা তো খুব আসলে মানে নিজের ভেতরের জায়গা, ওটা আসলে হয়, ওটা লেখা যায় না। কেউ যদি বলে আমি এখন একটা কবিতা লিখবো, এটা সম্ভব না, কবিতা নাজিল হয়। তো যেমন লালনের পোনা মাছের ঝাঁক আসে, সেরকম একজন কবির ভেতরে শব্দ ওভাবেই আসে।
হুম হুম হুম।
তো যখন বইটা হলো তখন মনে হলো আমার আবেগগুলো অন্য কেউ দেখছে, আমি কেমন যেন আমার লাগছিল আর কি। তো এখন অনেকটা ধাতস্থ হয়েছি। তবে কবিতার ব্যাপারে খুব সেন্সিটিভ আমি। ২০১০-এর পর আমার আরও দুটো বই কবিতার বের হবার পরে আমি আর কবিতার বই করলাম না। ১৩ বছর পরে এবার আমার কবিতার বই প্রকাশ হচ্ছে, পাঠক সমাবেশ করছে, ডাহুকের ডান পা। কিন্তু মাঝখানে আমি এক্সপেরিমেন্ট আবার করলাম যে আমি গল্পে হাত দিলাম। আমার ছোট গল্পের বই আছে, সেটাও পাঠক সমাবেশ করেছে। তারপর আমি একটা প্রবন্ধের বই করেছি এবং তাহারা নামে, সেটিও পাঠক সমাবেশ করেছে। অনুত্তর নামে একটা পত্র উপন্যাস করেছি। মানে আমি একটার পর একটা নিজেকে ভাঙছিলাম, আমি ভাঙছিলাম যে আমি আসলে কি করতে পারি বা কিভাবে পারি, পাঠক কিভাবে নেয়।
অবজারভেশন মানে ভাঙছে এক্সপেরিয়েন্স।
কিন্তু মজা হলো যে পাঠক কিন্তু আমাকে গ্রহণ করেছেন, যে প্রবন্ধ তাদের ভালো লেগেছে, কারণ এবং তারা খুব সারা, আপনি ভালো করেই জানেন, আপনি এবং তারা একটা ইন্টারভিউ করেছিলেন।
হুম হুম হুম।
এবং অনুত্তর পত্রোপন্যাসটা যেটি চিঠিকে কেন্দ্র করে, চিঠি পত্রোপন্যাস Bangladesh এ এই প্রথম, মানে বাঁধন হারার পরে, কাজী নজরুল ইসলামের বাঁধন হারার পরে আর কেউ পত্রোপন্যাস করেনি। তো সেটাও আমার একটা এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, আমার মনে আছে একটা ইন্টারভিউ হয়েছিল আপনার।
হ্যাঁ, তো হ্যাঁ, এই যে নিরীক্ষাগুলো করতে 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 নিজেকে ভাঙতে ভাঙতে আসলে আজকের আমি বা আজকের আখী সিদ্দিকা, যেটা আপনারা বলছিলেন যে সময়ের যে নারীর কথা বলছিলেন, সেই জায়গা থেকে বলি যে এটা আসলে শুরুটা অনেক ওই সময়, তারপর আর থামিনি আমি কখনো।
এখন আমরা আপনাকে চিনি, কবি, প্রাবন্ধিক, আপনি হচ্ছে লেখক, যে নামে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো এটা তো আসলে একদিনে হয় নাই, অনেক কষ্ট করতে হয়েছে অবশ্যই।
একদমই না।
এই কষ্ট এবং আপনার সমস্যাগুলো কি কি একজন নারী হিসেবে আপনাকে পার করতে হয়েছে এবং আপনাকে ফেস করতে হয়েছে বা এখনো হচ্ছে, এটা একটু জানতে চাই আখী আপু।
আসলে সমস্যাগুলো কি? সমস্যা হচ্ছে প্রথমেই হচ্ছে দৃষ্টিভঙ্গি। আমি বলবো যে নারীরা লিখবে হচ্ছে প্রথম, যেটা আমি একেবারে কমনলি একটা মানে কনফেস না, কমনলি একটা কনসেপ্ট বলছি, সেটা হচ্ছে সে পুরুষ সাহিত্যিক বলেন, নারী সাহিত্যিক বলেন, মানুষ বলেন, যেই বলেন, নারী মানে একটু আকাশ বাতাস ফুল পাখি লিখতে পারে, তারা কখনো সিরিয়াস লেখা লিখতে পারে, ভালোবাসার কথা লিখবে তারা, প্রেমের কথা লিখবে, প্রতিবাদের কথা কেন লিখবে?
হুম হুম
প্রথম ধাক্কাটা আমার লাগে হচ্ছে যখন আমার কবিতা রাষ্ট্রের বিপক্ষে যায়, ক্ষমতার বিপক্ষে যায়, যখন কোনো বিপ্লবের কথা আসে, তখনই বলে এই মেয়েটা কি করছে, মানে এ তো একটু প্রেমের কথা বলবে, এত সুন্দর দেখতে, সেখানে কাঠকোঠা টাইপের কথা বলে। তো এই যে একটা সাবজেক্টের বিষয় নিয়ে কিন্তু কথা বলছে, এটা হচ্ছে যে এই যে দৃষ্টিভঙ্গিটা। এবং আপনি জানেন বোধহয় যে ভার্জিনিয়া উলফের ওউন্স রুম অন যে বইটি, সেই বইটিতে নিজের একটি কামরা, সেখানে কিন্তু উলফ খুব স্পষ্টভাবে বলেছে যে নারীর কোনো ঘর নেই। নারীর একটা নিজস্ব ঘর না থাকা আরেকটি প্রথম প্রতিবন্ধকতা। আপনি কোথায় বসে লিখবেন? এবং সেটি যেমন আমার বাবার বাড়িতে আমি ফেস করেছি, আমি যেহেতু একা মা ছিলাম, আমাকে একা লড়াই করতে হয়েছে এখানে। তো এখানে বলতে ঢাকা শহর বা আমাদের সমাজে, সেই জায়গা থেকে একজন নারী তার ঘরের কিন্তু লেখার জায়গা নেই। প্রথম ঘর থেকে যদি বলি, সে কোনো একটা জায়গা বেছে সে লেখে। দেখবেন একজন লেখক, পুরুষ লেখকের আলাদা ঘর, আলাদা টেবিল চেয়ার, তার সে লিখতে লিখতে একটা কফি চলে আসে, তার ওয়াইফ তাকে দেয়, বা তার অনেক মানে কি বলবো ভক্তরা থাকে। একজন নারী মানে কেউ ভক্ত থাকলে তার সাথে প্রেম করছে। এই যে দৃষ্টিভঙ্গিটা, এটা একটা মানে দৃষ্টিভঙ্গিগত মানে সমস্যা।
সমস্যা,
এর বাইরে যখন প্রকাশের ক্ষেত্রে যাবেন, এবং আরও একটা ব্যাপার আমি বলি, নারীর ব্যক্তিত্বহীনতা একটা বড় কারণ প্রতিবন্ধকতা। কারণ যে মেয়েটা লেখে সে ভাবে যে আমাকে কেউ পেট্রোনাইজ করবে, বা আমাকে কেউ, আমি 3খানা কবিতা লিখেছি, 4খানা কবিতার সময় কেউ আমাকে বাহবা বলবে, এই প্রশংসা করাটা আরেকটা প্রতিবন্ধকতা। যখন নারীকে প্রশংসা করা হয় তখন সে ফুলে ফেপে যায়, এবং নারী হিসেবে তাকে বিভিন্ন অনুষ্ঠানে ডাকা হয় শোপিসের মতো, সে যায়, দুটো কথা বলে, সে প্রশংসায় ভাসে, এরপর তার লেখা বন্ধ হয়ে যায়। ওই একটা বই প্রকাশের পর সে লেখক লেখিকা আর এগোতে পারে না,
মানে সে ভাবে যে পাওয়া হয়ে গেছে।
পাওয়া হয়ে গেছে। এই যে ব্যক্তিত্বহীনতা নারী, নারী নিজে সাহস করে, সাহস জড়ো করে বাঁচার যে ইচ্ছাটা না হয়। আর লেখালেখি আরেকটা জায়গা মানুষ মনে করে যে খুব দ্রুত আমি একটা বই করলাম, খ্যাতি হয়ে গেল, আমি বড় কিছু হয়ে গেলাম। না, লেখা একটা মক্সের বিষয়, এটা অনেক সাধনার ব্যাপার। এখানে নারী অনেকটা ফেল করে যায় তার সংসার, তার কর্মজীবন এবং তার সাপোর্ট না থাকার কারণে। এবং পুরুষ সাপোর্ট বলবো এবং মেয়ে সাপোর্টও বলবো। মাও দেখা যায় অনেক সময় বুঝতে পারে না, বোন বুঝতে পারে না, ও কি এগুলো ফালতু আকাশ বাতাস নিয়ে লেখে, বাদ দাও ওকে। এই যে প্রেরণার জায়গাটা যখন পায় না তখন থেমে যেতে হয়। একজন সৈয়দ শামসুল হক হয়েছিল কিন্তু একজন আনোয়ারা হক সৈয়দ হক ছিলেন বলে। হ্যাঁ, তো প্রত্যেকে কি এরকম মানে কোনো নারীর উদাহরণ আছে কি যে সে আসলে তার পেছনে এরকম একজন আছে যে তাকে তৈরি করেছে? তৈরি করতে গেলে সেখানে আপনি দেখবেন দুশ্চরিত্র শব্দটা চলে আসে।
প্রকাশনার ক্ষেত্রে আপনাদের প্রতিবন্ধকতাগুলো কেমন? সাপোজ আপনি এমন কি কখনো হয়েছে যে একটা প্রকাশনী থেকে ৫ জন ছেলের যদি হয়, ১০ জন মেয়ে আসছে, কিন্তু তাদের ছাপা হচ্ছে দুজনের, এরকম করছে?
একদমই এটা 100% মানে ইয়ে আছে যে ওর বই কে কিনবে, প্রথমত হচ্ছে আপনাকে গ্রহণ করছে না।
আচ্ছা,
এখন গ্রহণযোগ্যতা না থাকলে পাঠকের কাছে পৌঁছাবেন কি করে, তাদের ব্যবসা হবে কি করে?
তাদের বিজনেস হবে কি করে?
প্রকাশকের ব্যাপারটা হয় কি যে সে প্রথমে ব্যবসা দেখবে এবং এটাই কিন্তু স্বাভাবিক। এখন আপনি যখন পত্রিকায় লেখা দিচ্ছেন তখন নারী লেখকের লেখা কিন্তু পিছিয়ে যাচ্ছে, এখানে কিন্তু পত্রিকায় আসছে না, তাকে কেউ চেনে না, তখন প্রকাশক তার ব্যাপারে আগ্রহ প্রকাশ করে না।
এটা নিয়ে আপনারা ভয়েস রেজ করেছেন কখনো নারী লেখকরা?
আমরা ভয়েস রেজ করেছি। একটা মজার কথা বলি, গত বছরের আগের বছর আমার বইটা খুব যখন বুমিং হয় তখন একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করে, অমুক প্রকাশক থেকে আপনি বই করলেন, আপনার লজ্জা করলো না? সে তো মানে এই দায়ে এই অভিযুক্ত। তাই আমি বললাম আমি তার সাথে ঘর করতে যাইনি, আমি তার সাথে, সে আমার বইয়ের প্রকাশক, এজ এ বিজনেসম্যান, সে এই যে একজন নারী কিন্তু আমাকে কথাটা বলেছিল।
এক্স্যাক্টলি। হুম হুম হুম।
তো এই যে আমি সবার আগে বারবার বলছিলাম যে দৃষ্টিভঙ্গি এবং গ্রহণ করবার যে মানসিকতাটা, প্রখরতাগুলো অভাব রয়েছে, যার ফলে প্রকাশনার ক্ষেত্রেও এই জায়গাগুলো নারী অনেকখানি পিছিয়ে আছে।
এই জায়গাগুলো নিয়ে আমাদের ভাবতে হবে।
আমরা ভয়েস রাইজ করার পরেও কিন্তু খুব বেশি কাজ হচ্ছে বলে মনে হচ্ছে না, সেটা আপনার এবার বাংলা একাডেমি পুরস্কারের তালিকা দেখলেও বলতে পারবেন।
ওখানে আসবো। অ্যানি আপু, আপনার সমস্যাগুলো একটু জানতে চাচ্ছি। আপনিও তো কাজ করছেন অনেক দিনই হলো, আপনাকে কি ধরনের সমস্যা ফেস করতে হচ্ছে?
সমস্যাটা আসলে ওভাবে বলতে গেলে আমি মনে করি যেটা আমি অ্যাকচুয়ালি ফেস করেছি বা আমার মনে হয়েছে যে আপু অনেকে হয়তো ভাবতে পারে জিনিসটা যে হ্যাঁ, ফেসবুকে লিখছে বা লিখা হয়তো বা কজনের কাছে যাচ্ছে বা সে কতটুকুই বা লিখতে পারে।
হুম হুম।
বিষয়টা হচ্ছে কি যে আখি আপু একটু আগে বলছিলেন না যে আমরা মেয়েরা বা নারীরা আমাদের আসলে ঘর থেকেই কিন্তু আমাদের প্রতিবন্ধকতাটা শুরু হয়।
এক্স্যাক্টলি।
সবাই কিন্তু আসলে এই সাপোর্টটা পায় না।
হুম হুম।
তো শুরুতে আমি যখন শুরু করেছিলাম তখন কিন্তু ব্যাপারটা এরকমই ছিল অনেকটা যে কি হবে, মানে লেখালেখি করে কি হবে, এটাতে অ্যাকচুয়ালি ফিউচার কি, এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয় আসে চিন্তা করার মতো। একটা ক্যারিয়ার তৈরি করতে গেলে আসলে অনেক কষ্ট ওখানে আমার মনে হয়। বিশেষ করে প্রথমত তো হচ্ছে যে এখানে সাহিত্য জগতে পুরুষ লেখকের সংখ্যা বেশি, মেজরিটি বেশি। তো ওনাদের ক্ষেত্রে যতটুকু সুবিধা, তারপরও আমি বলবো যে ওনারা আসলে যতটুকু সুবিধা করে নিতে পারে, নারীদের জন্য কিন্তু একটু কঠিন জায়গাটা তৈরি করে নেওয়া।
মানে বলে কি ওনারা, কি বলে যে মানে ওনাদের ভাষ্যটা কি থাকে, মানে আপনাদেরকে আলাদা করে দেওয়ার মতো ভাষ্যটা কি থাকে ওনাদের?
না, আলাদা করে দেওয়ার মতো না। প্রথমত হচ্ছে যে নতুন যখন কোনো লেখক আসে, সে নারী হোক বা পুরুষ হোক, যেহেতু বলবো যে মেজরিটি পুরুষের বেশি, সেক্ষেত্রে আসলে লেখক একজন কবি বা একজন সাহিত্যিক, ওনার প্রায়োরিটিটা অনেক সময় একটু বেশি আসে, কারণ মেয়ে সংখ্যা তো কম, নারী সংখ্যা তো কম সেই জায়গা থেকে। এখন নতুন একজন আসলে তখন প্রকাশকরা এই যে যেটা কথা হচ্ছিল যে প্রকাশকরা আসলে একটু ব্যবসায়িক ধারায় ওনারা চিন্তা ভাবনা করেন। তো ওনারা প্রথমেই এটা ভাবেন যে হচ্ছে ওনার কত কপি বই সেল হবে অথবা ওনাকে নিয়ে আমার কি লাভ। হ্যাঁ, এই একটা জায়গা কিন্তু একটা প্রতিবন্ধকতার জায়গা একটা চলে আসে। কিন্তু সবাই যদি আসলে ওভাবে ভাবতো যে নতুন যারা আসছে তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া উচিত, সুযোগটা দেওয়া উচিত।
সুযোগ দেওয়া উচিত। পাশাপাশি আমি একটু বলি, মেধা নয়, সাহিত্যিক বা সাহিত্যে কাজ করতে গেলে ভাষার উপর দখল থাকা দরকার।
খুবই জরুরি।
অবশ্যই। হুম।
এটা কতটুকু?
এটা খুবই জরুরি। এখানে আমি একটু মেয়েদেরকে আবারও বলি, নারীদেরকে, সেটা হচ্ছে যে পাঠ এবং পঠন, এই দুটো বিষয় যদি কোনো নারী উল্লেখযোগ্যভাবে সময় না দেন তাহলে তার লেখা হবে না। আমি আলাদা করে নারীর কথাই বলছি, পুরুষের কথা বলছি না। পুরুষরা হয়তো পড়েন কি পড়েন না এটা বিষয় না। মেয়েরা আসলে আপনি দেখেন ঘর কন্যা করে, ঘরের কাজ করে, বাইরে কাজ করে কতটুকু সময় পড়ার জন্য পাচ্ছে।
হুম হুম হুম।
এবং আমরা যারা 90 দশকে বড় হয়েছি, আমি মনে করি না এই জেনারেশন সেই সুযোগটা পড়ার পাচ্ছে। আমরা কিন্তু বইয়ের ভেতরে বই নিয়ে ভাঁজ করে পড়েছি, মা বকেছে, বাবা বকেছে, 3 টাকা
হুম।
একদম।
দিয়ে, মাত্র 3 টাকা 2 টাকা টিফিনের টাকা দিয়ে তো আজকে 1 টাকা খেতাম, ওই 1 টাকা 3 দিনে 3 টাকা জমিয়ে সেবা থেকে বই নিয়ে লুকিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের বিনোদন মানে কিন্তু বই পড়া ছিল।
লুকিয়ে, লুকিয়ে পড়তাম।
আমরা যদি উচ্চতর বিনোদন ধরি সেটাও বই পড়া, আমরা যদি বই পড়তে চাই সেটাও বই পড়া। এবং এই পড়ার মধ্যে যে একটা কল্পনার জগৎ তৈরি হয়, ওইটা আসলে লেখার প্রথম সোর্স। এই শক্তির দ্বারা যখন আপনি পড়ছেন, আপনি বঙ্কিম পড়ছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়ছেন, রাজা রামমোহন রায় পড়ছেন, সাথে আপনি হুমায়ুন আহমেদ পড়ছেন, সাথে আপনি মহাশ্বেতা দেবী পড়ছেন, তা আপনি ভাষায় ঋদ্ধ হবেন। আর ভাষায় ঋদ্ধ, হ্যাঁ,
মানে ধারণ করতে সহজ হয়।
হুম।
ভাষাটা তো তখন শিখবো আমি বা বুঝবো আমি যে আমি আলোকে শব্দটা সমালোচনায় ক্ষেত্রে কি বলছে, আলোচনায় কি
পড়তে হবে প্রচুর।
হুম হুম হুম।
বলছে, বা চাঁদকে যে চন্দ্র বলা যায়, এই যে ভাষার যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আসলে এই পঠন পাঠনের মধ্য দিয়ে তৈরি হয়।
আমরা দেখি এখন দু একজন দু একটা বই বের করাটাও কিন্তু এখন সহজ,
খুবই
খুবই সহজ।
খুবই সহজ।
সহজ, খুবই সহজ।
আবার আপনি নিজে নিজেই আপনার আবার চ্যাট জিপিটিতে যেয়ে কারেকশন করে নেবেন, তারপর ওখান থেকে
আমি দু কলম লিখলাম,
হুম।
বের করে একটা গুগল করলে একটা প্রচ্ছদ বের হয়ে যাবে, সেখান থেকে নিয়ে যেয়ে নিজে যেয়ে প্রিন্ট করে নিয়ে আসবেন, বই হয়ে যাবে।
একদম। হ্যাঁ, আমি একটু চিন্তা করলাম কিছু একটা আমার মন খারাপ হলো, আমি দু কলম লিখে দিলাম, আমার টাকা আছে, আমি বই বের করে ফেললাম, বা আমার মামা খালা চাচাকে প্রকাশনী ইয়ে আছে, আমি বের করে ফেললাম।
হ্যাঁ, একদম। সেলিব্রিটি হয়ে গেলাম আজকে করলাম।
হ্যাঁ, আপনার এরকম কোনো বই পড়ে এরকম যদি ছোট্ট একটু কিছু স্মৃতি থাকে?
হ্যাঁ, এটা এটা হয়, এটা হয়। বিষয়টা হয়েছে কি যে আসলে লেখক হতে গেলে, এটা আমি মনে করি লেখক হতে গেলে প্রচুর পড়তে হবে। হ্যাঁ? কারণ জানতে হবে, জানতে হলে তো পড়া ছাড়া কোনো বিকল্প নেই।
একদমই না,
হ্যাঁ? লিখতে গেলে আপনার একটা শব্দের অনেক মিনিং থাকতে পারে। হুম? অনেক সিনোনিম থাকতে পারে। এগুলো হচ্ছে আমাদেরকে জানতে হবে। অনেক সময় আমরা দেখি কি যে না জেনেই দেখা যায় অনেকে না এমন একেকটা শব্দ ব্যবহার করে, হ্যাঁ, মানে একটা মানে লাইনের মিনিংই চেঞ্জ হয়ে যায়। এই বিষয়গুলা মানে খুব লাগে। তারপরে হচ্ছে একটা চলিত ভাষা, সাধু ভাষা মিক্সড করে এমন একটা জগা খিচুড়ি টাইপ একটা ব্যাপার করে ফেলে। তখন ওই জিনিসগুলো না পড়তেও আসলে, যেহেতু আমরা একটু লেখালেখি করি, সেই অর্থে কিন্তু খারাপই লাগে আসলে দেখে, হাসির চেয়ে।
খুব হাসি পায়। আপনি <chuckles> হ্যাঁ, বুঝতে পারছি। আসলে এটা আমাদের সংশোধনের একটা জায়গা আসলে থেকেই যায়। আপনি কোন জিনিসটা নিয়ে বা কোন বিষয়টা নিয়ে লিখতে ভালোবাসেন?
আচ্ছা, আমি ওই যে বললাম, আমি শুরু থেকে আসলে কবিতার মানুষ তো। তো আমি যেহেতু বারবার আমার আবৃত্তির কথাটা উঠে আসছে সেই জন্য, যেহেতু আমি আবৃত্তি করি, কবিতাটা হয় কি যে মনে হয় কবিতাটা আমি ধারণ করতে পারি। কারণ কবিতার গ্রহণযোগ্যতাটা কিন্তু মাঝখানে অনেকটা কমে গিয়েছিল।
কমে গিয়েছিল,
হ্যাঁ, তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমি বেশ কয়েক বছর যাবৎ লিখছি এবং আমি কখনো হয়নি এমন যে আমাকে পেছনে ফিরে তাকাতে হয়েছে। আমার পাঠক যারা আছেন আলহামদুলিল্লাহ ওনারা বেশ ভালোভাবে আমাকে গ্রহণ করেছেন। সেই জায়গা থেকে আমার মনে হয় যে কবিতার জায়গাটাকে আমি যদি চেষ্টা করি আরেকটু কিছু দূর এগিয়ে নিয়ে যাওয়ার, আমার জায়গা থেকে যতটুকু আমি পারবো, এটাই আসলে চাই।
এটাই চান আপনি। আপু, আপনি কোন বিষয়টা নিয়ে লিখতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন?
কবিতা আমার এমনি এমনি হয়ে যায়, আমি কবিতা লিখি না, কবিতাতে বাস করি।
আচ্ছা,
আর প্রবন্ধ আমি খুব মনোযোগ দিয়ে লিখি।
কত বছর যাবত লিখছেন আপনি?
প্রবন্ধ আমার যে বইটি প্রকাশ হয়েছিল সেটি 12 বছরের একটি কাজ, একটি প্রবন্ধের বই একটি 12 বছরের কাজ।
12 বছর।
সুতরাং প্রবন্ধের কাজ এবং গল্পের কাজ সেটা আমার সবসময় চলতে থাকে। আর উপন্যাস আমি শুরু করেছি, একটা উপন্যাস হলো তো আরেকটি কাজ ধরেছি।
আমরা মোটামুটি শেষের দিকে, আমি শুধু জানতে চাই যে যারা লিখতে চায়, যারা লেখাকে ধারণ করে, তাদের আসলে কিভাবে লেখা উচিত, কিভাবে লেখা পেশায় আসা উচিত?
লেখার পেশা কিন্তু বুনিয়াদি কোনো প্রশিক্ষণের মাধ্যমে হওয়া সম্ভব নয়। অনেকে লেখক এখন তরুণ লেখক প্রকল্প বাংলা একাডেমি করছে, কিন্তু তাতে করে কতজন লেখক এখানে টিকে থাকছে সেটা একটা জরিপের বিষয়। লেখার ব্যাপারটা প্রথমত পড়া, তারপরে পড়া, তারপরেও পড়া,
আচ্ছা,
তারপরে নিজের মতো করে যদি সে, মানে আমি তিনটা এখানে একটা কথা বলবো, পড়া পড়া পড়া, তারপরে চিন্তা করা, মানে পড়ো বেশি, তারপরে চিন্তা করো আরও বেশি, লেখো আরও কম, তাহলে একটা লেখা লেখা হয়ে উঠতে পারে।
হ্যাঁ। তারপর আমি মনে হয় একটু মিসই করেছি যে লেখাটা পেশা, আসলে লেখাটা পেশা না, লেখাটা আসলে মনে ধারণ করা এবং ভালোবাসার একটা জায়গা, তাই তো?
হ্যাঁ, লেখা পেশা হিসেবে যাবে যখন আপনি তৈরি হবেন তখন।
তৈরি হবেন। আপনার কি ইয়ে করা আছে যে আপনার অভিমত, নিজস্ব অভিমত, যে যারা লিখতে চায় তাদের কিভাবে লেখা উচিত?
আচ্ছা, প্রথমত যেহেতু আমরা আজকে নারী নিয়ে আমাদের প্রোগ্রামটা, তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে নারীদের প্রতিবন্ধকতা থাকবেই।
জি,
এটাতে আসলে একদম স্মুথ একটা রাস্তা আমরা কবে পাবো সেটা এখনো জানি না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে খুব সহজেই একদম বলে না যে অঙ্কুরেই বিনষ্ট হয়ে যায়, ওরকম একটা বিষয়। তো সবকিছু ছাপিয়ে আসলে এগিয়ে যেতে হবে, যতই বাধা আসুক না কেন, সেটা আমার ঘর হোক, সেটা আমার প্রফেশনের জায়গা হোক।
অনেক ধন্যবাদ, আপনারা আমাদেরকে সময় দিয়েছেন আজকে।
আপনাকেও ধন্যবাদ।
আর সাহিত্য এগিয়ে যাক, আপনাদের সফলতা কামনা করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
নদী হারিয়ে যায়, কবি হারায় না। কবিত্ব বোধ নিয়ে নারী সাহিত্যে বেঁচে থাকুক, সফল হোক। সবাই ভালো থাকবেন।